আর আর একটা কথা হচ্ছে যে এই ক্লাব করলে লাভ কি, যেমন ধরেন আমরা এখানে দশজন বারো জন বসলাম, আমরা তো একটা যদি ভালো কাজ করি, একটা সেবামূলক কাজ করি, একটা যদি আমরা যে যে কোনো একটা পদক্ষেপ নিই, তাহলে সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই কাজটা করতে পারব। আর আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা যারা আছি আমরা চেষ্টা থাকবে আপনাদের পাশে থাকবো, সবসময় থাকবে, যে কোনো কাজের জন্য, যে কোনো পরামর্শের জন্য আমরা আছি। আমরা এপেক্স বাংলাদেশ, আমাদের বর্তমান প্রেসিডেন্ট এপেক্সিয়ান অ্যাডভোকেট মনিরুল ইসলাম পান্না, উনিও খুব আন্তরিক মানুষ এবং এপেক্সের জন্য কাজ করতেছে। আপনারা হয়তো আমরা এখানে চার পাঁচজন যারা এপেক্সিয়ান আছি, আপনারা এপেক্স সম্পর্কে আসলে বলার কিছু নাই। আমাদের নতুন ভাইয়েরা যারা এপেক্সে যোগদান করবে, একটা বোয়ালখালীর মতো একটা উপজেলায় একটা ক্লাব করবে ইন্টারন্যাশনাল মানের, আমরা চাই আপনাদের ক্লাবটা আরও বেশি বেশি ইয়া পাক। আর আপনাদের এই চার্টারশিপের জন্য যে যে যা করণীয় দরকার আমি সাপোর্ট করব এবং আমাদের পক্ষ থেকে সবসময় সাপোর্ট থাকবে। আর আমরা চাই আপনারা এমন মানুষ নির্বাচন করবেন, এমন মানুষ এখানে আনবেন যেটার জন্য বোয়ালখালীর নাম উজ্জ্বল হয়। এমন কোনো মানুষ আনবেন না এখানে, ইয়ে করবেন না যেটা আপনাদের বোয়ালখালীর মান ক্ষুণ্ণ হয়। আপনারা প্রথমে যেহেতু নতুন ক্লাব করবেন, এখানে আপনারা একজন মানে প্রায়োরিটি দিবেন যে এটা মানুষটা ভালো হইতে হবে এবং সেবার আন্তরিকতা থাকতে হবে। এখানে দেওয়ার কিছু নেই, এটা ইয়া এখান থেকে নেওয়ার কিছু নেই, সব আপনি দিবেন। যে এটা ক্লাব পরিচালনা করলে এখানে আপনার খরচে আমার খরচে এখানে আসছি আমরা। আপনারাও আর একটা কাজ করবেন যে সেম এরকম আপনারা এখন দশজন বারো জন আছি আমরা, আমরা চাইলে একটা এখন সেবামূলক কাজ করতে পারি, হয়তো এটা দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক বা দুইশো টাকা হোক, কিন্তু আমরা যখন সবাই মিলে একত্রে কাজটা করবো একটা আনন্দ পাবো। এটা যেহেতু আমরা মুসলিম, এটা সম্ভবত এখানে সবাই আমরা মুসলিম, এটা তো আপনারাও জানেন, মানে দানের ব্যাপারে আল্লাহ যেটা বলছেন গোপনে করার জন্য বলছেন, দেখেই করার জন্য বলছেন। আর আমাদের তো আরো দায়িত্ব বেশি, যেহেতু আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ক্লাবের ভূমিকা অপরিহার্য। আমরা যে কোনো সামাজিক কাজ এই ক্লাবের মাধ্যমে করতে পারি। যেমন এখানে উপজেলা কাছে আছে, ভাই সাংবাদিক আছে, উনিও তো একটা আপনাদের জন্য একটা বড় অ্যাসেট। উনি যে কোনো কিছু চাইলে যে কোনো অনুদান যে কোনো কিছু আপনারা ক্লাবের জন্য আনতে পারবেন, এটা কোনো বিয়ে ব্যাপার না। আর যেহেতু এই এই উপজেলা কেন্দ্রিক ক্লাব, তাইলে আপনাদের আরো সুবিধা বেশি। আর আমরা যেহেতু পার্শ্ববর্তী উপজেলায় আছি, আমাদের যেটা লাগবে, যেটা সাপোর্ট লাগবে। আর যেহেতু এখানে ইয়ার মতো ভাই আছে, ওই যে এফএস এফএস জাহিদ ভাই, আমাদের ক্লাবের জন্য, আমাদের ক্লাবের চার্টারশিপ বইয়ের জন্য ওনার সিগনেচার লাগছে। আমি সকালবেলা ওনার এখানে ওনার বাসায় গেছি যে মুরাদপুর, সকাল মনে হয় সাতটা বাজে, এই আমাদের ক্লাব চার্টার করার জন্য। উনি আমাদের পটিয়া ক্লাব গঠন করার ক্ষেত্রে অনেক কষ্ট করছে, আর ওনাকে ধন্যবাদ জানাই এটার জন্য। আর এখানে আমার তার তো একজন দেখতেছি, এটাও আমার পরিচিত, আপনাদেরকে দেখলেও ভালো লাগলো। আর আমার বন্ধু তো আছে, ধন্যবাদ সকলকে, আপনাদের সফলতা কামনা করছি।
ধন্যবাদ অ্যাপেক্সিয়ান লিয়াকত আলী ভাইকে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।